আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মাখরাজ এবং মদ গুন্নাহ শেখার পর এখন আমরা প্র্যাকটিক্যাল কোরআন তেলাওয়াত শিখব। চলুন শুরু করি। আজকে আমরা সূরাতুল ফিল থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, এখানে মিমের উপরে জজম রয়েছে, তারপরে তা আসার কারণে এখানে গুন্না হবে না। আমরা জানি মিম সাকিনের পরে যদি বা মিম আসে তাহলে গুন্না করতে হয়, সেজন্য এখানে কোনো গুন্না হবে না। আলাম তারা কাইফা, কাইফা আমরা জানি জবরের বাম পাশে জজমলা ওয়াও বা ইয়া আসলে লিনার হরফ, এটা দ্রুত পড়তে হয়। কাইফা। ফাআলা, এখানে তিনটি অক্ষরেই রয়েছে জবর, এক জবর এক জের এক পেশ হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ফাআলা। রব্বুকা, এখানে কোনো টান হবে না, তাসদিদ আসছে বার উপরে, আর তাসদিদের উচ্চারণ দুইবার হয়, প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। রবা জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা। বি আসহাবিল ফিল, বি আস, এখানে কোনো টান হবে না, শুধুমাত্র হা খাড়া জবর থাকার কারণে একালিফ টান হবে। বি আসহা বিল ফিল, পায়ে টান হবে। আমরা জানি জেরে বাম পাশে জজমালা ইয়া আসলে একালিফ পরিমাণ টানতে হয়, সেজন্য ফাইয়া জের ফি একালিফ টান হবে। কিন্তু আমরা জানি যখন একালিফ পরিমাণ টান আসে, অথবা আমরা জানি মদের হরফের পরে অক্ফ হইলে তখন একালিফ টানটা তিন আলিফে পরিণত হয়, সেজন্য ফিল টান হবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এখানেও সেম নিয়ম, আলাম মিম সাকিনের পরে ইয়া আসছে, সেজন্য স্পষ্ট করে পড়তে হবে, বা মিম আসলে গুণনা করা যেত। আলাম ইয়াজে, আর জিমে জজম আসছে, আর এটা কলকলা হরফ, সেজন্য ধাক্কা লাগিয়ে পড়তে হবে। ইয়াজে, আলাম ইয়াজে, আল, আল লামের উপরে জজম আসছে, এটা কলকলা হরফ নয়, সেজন্য কলকলা ছাড়া পড়তে হবে। আলাম ইয়াজে আল কাইদা, এখানে কাফের পরে ইয়া সাকিন আসছে, আমরা জানি ইয়া সাকিন ওয়াও সাকিন আসলে এটাকে বলা হয় লিন, আর লিনের হরফ দ্রুত পড়তে হয়। কাইদা হুম, মিম সাকিনের পরে বা মিম আসলে গুণনা করতে হয়, তা এখানে গুণনা হবে না, যেহেতু ফা আসছে, সেজন্য স্পষ্ট করে পড়তে হবে। কাইদা হুম ফি, ফি একালিফ টান হবে, আমরা জানি জেরে বাম পাশে যজমালা ইয়া আসলে একালিফ টানতে হয়। ফি তাদলিল, অনেক সময় আমরা এই জায়গাটা ভুল করি, তাও দ বলি, তাও দ, অথচ এটা কলকলা হরফ নয়, এটা হচ্ছে কলকলা ছাড়া পড়তে হয়।
তাও লি জেরে বাম পাশে ইয়া একালিফ টান হবে। আর আমরা জানি মাদার হরফের পরে ওয়াকফ হলে বা আয়াত শেষ হলে তখন একালিফ টানটা তিন আলিফে পরিণত হয়। তাদলিল। وأرسل عليهم طيرا أبابيل। এখানে ওয়ারসালা, এখানে কোনো টান হবে না, কোনো টান দেওয়ার শব্দ আসে নাই। তারপরে আলাইহিম, আলাই লামের পরে ইয়া সাকিন আসছে, এটা হচ্ছে লিনের হরফ, তাই দ্রুত পড়তে হবে। আলাইহিম, হিম মিম সাকিনের পরে ত আসছে, সেজন্য আলাইহিম স্পষ্ট পড়তে হবে। তারপরে তয় রন, তয় এটাও লিনের হরফ, তাই দ্রুত পড়তে হবে। তয় জবর তয়, র দুই জবর রন, এটা গুন্না ছাড়া পড়তে হবে, কারণ আমরা জানি তানবিনের পরে ইজহারের হরফ আলিফ আসছে, সেই জন্য স্পষ্ট করে পড়তে হবে। তয় রন আবা একালিফ টান হবে। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে এখানে এক আলিফ টান হয়েছে। আবা, বা ইয়াজের বি, বি একালিফ টান হবে, আর অক্ফ হওয়ার কারণে এটা তিন আলিফ হয়ে যাবে। বিল, আবাবিল। وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل। তারমি একালিফ টান হবে, জেরে বাম পাশে জজমালাইয়া। হিম গুন্না হবে কেন? মিম সাকিনের পরে বা আসছে। তারমিহিম, এই গুণা করার সময় দুই ঠোঁটে মাঝখানে একটু ফাঁকা থাকবে এক সুতা পরিমাণ। বিহিজা, জিম টান হবে জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে। রতিম এখানে গুন্না হবে, তানবিনের পরে মিম আসছে, এটাকে ইদগাম বলে। বিহিজারাতিম মিন, নুন সাকিনের পরে সিন আসছে। আমরা জানি সিন হচ্ছে ইকফার হরফ। ইকফার হরফ 15টি, কোন একটি হরফ আসলে তখন গুণা করে পড়তে হয়। জি টান হবে একালিফ, জেরে বাম পাশে ইয়া আসার কারণে, আর ওয়াকফ হওয়ার কারণে মাদের হরফটি এক আলিফের পরিবর্তে তিন আলিফ হবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখানে ফাজআলা কোনো টান হবে না, সবগুলো হরকত, সেজন্য হুম এখানে টান হবে না। মিম সেকেন্ড পরে কাফ আসছে, স্পষ্ট করে পড়তে হবে। ফাজআলাহুম কাসফিম, ফিম গুণনা হবে, ফা অক্ষরে তানবিন রয়েছে, তারপরে মিম আসছে, এটাকে বলে ঈদগাম, সেজন্য গুণা করে মিলায় পড়তে হবে। কাসফিম মাকুল, কাফে টান হবে, আমরা জানি পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে একালিফ টানতে হয়, কুল, আর এটা ওয়াকফ হওয়ার কারণে তিন আলিফ হবে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আরেকটি সূরা নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।